আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে নষ্ট অটো চার্জার ফেলে না দিয়ে নিজেরা রিপেয়ারিং করার চেষ্টা। তো আমি আজকে আপনাদের সামনে যে সার্কিটটা দেখতেছেন, আমি আগেই খুলে রেখেছি, এটা একটা নষ্ট চার্জারের সার্কিট। তো সেটা দিয়ে আমি একটা মানে নষ্ট চার্জার যে কোনো ড্যামেজ ব্যাটারি যেন আপনারা চার্জ দিতে পারেন সেই ব্যবস্থা করার জন্য। এই চার্জারটার এইখানে ফেটে গেছে, আপনারা দেখতে পারতেছেন। এই যে এটা আমার চোখে পড়ছে, এরকম আপনারা যদি দেখেন যে নষ্ট চার্জার, তাহলে ফেলে না দিয়ে নিজেরা রিপেয়ারিং করার চেষ্টা করতে পারেন। যদিও আমি ভিডিওটা আপলোড করছি, আপনাদের যদি উপকারে আসে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমাকে সাহায্য করবেন। তো আমি কাজের শুরুতে যাচ্ছি। আপনাদের কোন কোন জিনিস লাগবে সেটা দেখানোর জন্য তো প্রথমেই আপনাদের এরকম গুলো লাগবে। এগুলো আমি পেয়েছি কোথায়, এরকম পুরোনো যে ওয়েস্টেজ ইউজ করা গুলোগুলো এরকম করে আমি ছুটিয়ে একসাথে রেখেছি। এগুলো লাগবে, কিসে লাগবে তা দেখতে পারবেন। এবং সার্কিট বোর্ডটা তো আপনারা দেখছেন নষ্ট চার্জার থেকে খোলা, এরকম একটা সার্কিট বোর্ড লাগবে, মানে নষ্ট এরকম কারণ অন্যরকম হলেও হবে আশা করি। আর এরকম একটা কেবল সহ তার লাগবে, এটা আমি মানে একজন ফালাই দিতে নিয়েছে, আমি সেইটা রেখে দিয়েছি, কারণ এটা তো বেশি লোড নিতে পারে না, কিন্তু চার্জারে লোড নিতে পারবে। এরকম একটা ই লাগবে। আর পুরাতন এরকম দুইটা ক্লিপ আমি দেখতে পাচ্ছেন, দুইটা পুরাতনই এরকম দুইটা ক্লিপ হলে ভালো হবে। আর এরকম একটু তার লাগবেই, দেখতে পারতেছেন। এক টুকরা বোর্ড লাগবে, বোর্ডটা কেটে ওইটার নিচে ফিটিং যেন শর্ট সার্কিট না হয়। তো আমি কাজ শুরু করতে যাচ্ছি, সাথেই থাকুন বন্ধুরা, এবং আমাকে লাইক, সাবস্ক্রাইব করে শেয়ার করে বেল বাটনটা অন করে রাখুন সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। লাগবে একটি, এই পাশে একটি আমার একটা প্রাণী ছিল, সেরকম করছে, আপনারা ঘাবড়াই যান না। তো তো এখন আমি যেটা ছুটে গেছে সেটা এই ঝালাইটা দিয়ে নিয়েছি, আপনারা দেখেন। এই যে ঝালাইটা আমি দিয়ে দিচ্ছি, এই যে এই যে এইটা ছুটে গেছে, ভালোভাবে ঝালাইটা দিয়ে দিলাম। এখন আমি সহজে কাজ করব আপনাদের, যেহেতু আমি শর্টকাট এক্সপেরিমেন্ট করি আপনারা জানেন, সেই জন্য যত সহজে পারি। এই যে তার দেখছেন, এই তার দুইটা এখন আমি বের করে নেব। এই যে তার দুইটা এখন ওই জায়গায় ঝালাই করে নেব। এখন এই তার দুইটা আমরা এই একটা মেইন যে জায়গায় কারেন্ট ইনপুট হয় ওই জায়গায় লাগাই দিচ্ছি একটা, এই আপনারা দেখতে পাচ্ছেন পজিটিভ আর নেগেটিভ আমি লাগাই দেবো।
একটা লাগানো শেষ হয়নি, একটু এই যে আমি ভালোভাবে ঝালাই দিয়ে নিয়েছি, দেখেন আপনারা এইভাবে ভালোভাবে জোড়াটা দিয়ে নেবেন। এই যে গামগুলো, এগুলোর কাজ কি আমি বলছিলাম আপনাদের দেখাবো। এই দেখেন এখন এই গামগুলো আমি এইটা দিয়ে ভালোভাবে এই যেন তারটা না ছুটে যায় এবং এই যে সার্কিটগুলো যেন শর্ট সার্কিট না হয় সেই জন্য এটাকে ভালোভাবে লাগাই দিতেছি। লাগাই চলে আসতেছি, আপনারা দেখতে আছেন কীভাবে কী করতেছে। আপনারা এই ঠিক আমি যেভাবে করি এইভাবে করলেই হবে। দিয়ে ভালোভাবে আটকানোর আগে এই তার দুইটা লাগাই নেবেন। এই যে দেখতে আছেন এখানে দুইটা লাইন আছে, এভাবে এই তার দুইটা ভালোভাবে লাগাই নেবেন। এই দুইটা হচ্ছে আউটপুট, যেগুলো ব্যাটারির সাথে কানেকশন হবে। পিসি শিটটা দেখতেছেন প্লাস্টিকের, এটা এইটার মাপে করে আমি কাইটা নিতে আসি, আপনারাও নেবেন আপনাদের প্রয়োজন মতো যতটুকু দরকার। আমি এটা এখানে ভালোভাবে লাগিয়ে দেবো। এটাকে আমি এই মাপে করে কেটে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এরকম। এটা এই সাইডে লাগানোর জন্য আপনারা ঠিক এইভাবে, কারণ তাহলে আর শর্ট সার্কিট হবে না কখনো। এই ভালোভাবে গাম দিয়ে আমি এইটা এইভাবে সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি, আপনারা ঠিক একইভাবে লাগাইবেন। এভাবে একটু সময় ধরে রাখবেন। যে আমি ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এখন আপনাদের আমি একটু আপাতত প্রাথমিকভাবে লাইন দিয়ে দেখাচ্ছি যে এইটার ডিসপ্লেতে আলো আসছে কিনা, যে আমার জিনিসটা ঠিক হয়েছে কিনা। এই যে দেখতে পারতেছেন লাইন চলে আসছে। তো এখন আমি এই যে এই যে উপরে কাভারটা, এটা আমি এখানে ফিটিং করে দেবো এবং এইটা ভালোভাবে শক্ত করে গাম দিয়ে লাগিয়ে নেব। এভাবে গাম দিয়ে ভালোভাবে আটকে নেওয়ার পরে এখন এই মাথায় আপনার এই যে পুরোনো দুইটা ক্লিপ দেখলেন, এই দুইটা এখন আমি লাগিয়ে আপনাদের টেস্ট করে ফিনিশিং দেখাবো। কাজ প্রায় শেষ পর্যায়ে। ক্লিপগুলো লাগিয়ে নেব, এইভাবে ক্লিপগুলো লাগিয়ে নেব। একটু শেষ করব। এইভাবে ক্লিপগুলো লাগিয়ে নেব। হয়ে গেল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটা আপনাদের চেক দিয়ে দেখাই দিতে আসি সুন্দরভাবে। একটা ব্যাটারি নিয়ে আসলাম, এই ব্যাটারিটার যে কোনো একটা প্রান্তে লাগাই দিলাম। এইটা এই যে দেখতে পারতেছেন, এটা লাগাই দিলাম ক্লিপটা, আবার এই ক্লিপটার একটা লাগাই দিলাম। এই এটা দুই গার্ড চার্জ আছে। এখন দেখেন আপনারা নিজেরা চার্জ দেখতে পারেন। হয়ে গেল একটা ডিজিটাল চার্জার, নিরিবিলি একদম কোনো ঝাল ঝামেলা ছাড়া আপনারা এই চার্জে লাগিয়ে রাখবেন, হয়ে থাকবে একশো পার্সেন্ট হবে, আপনারা দেখে নেবেন। তো ধন্যবাদ সবাই আমার সাথে থাকার জন্য, তখন ভিডিওটা দেখার জন্য। যারা চান এরকম করতে করতে পারেন, আমি আগেই বলি আমি কিন্তু নতুনদের জন্য ভিডিও বানাই। তো সকলে লাইক সাবস্ক্রাইব করে আমাকে পাশে থাকা পাশে থাকবেন এবং আমাকে সাহায্য করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।